কুল্লে নাফসিন জায়িকাতুল মাউন, অর্থাৎ পৃথিবীর সকল প্রাণীকে একদিন মৃত্যুর স্বাদ পান করতে হবে। তবে প্রতিটি মানুষই জীবনের অন্তিম মুহূর্তে আজরাঈল আলাইহিস সালাম জান কবজ শুরুতে আসার আগে ফেরেশতারা এই মৃত্যুর পথযাত্রীদের আশেপাশে ঘোরাফেরা করার পাশাপাশি কিছু বার্তা দিয়ে যায়। হাদীস শরীফে বর্ণিত আছে, যখন মানুষ অন্তিমকালে উপস্থিত হয় এবং রুহু বের হওয়ার সময় ঘনিয়ে আসে, তখন চারজন ফেরেশতা তার কাছে উপস্থিত হয়। সর্বপ্রথম এক ফেরেশতা উপস্থিত হয়ে বলেন, আসসালামু আলাইকুম হে অমুক, আমি তোমার খাদ্য সংস্থাপনের কাজে নিয়োজিত ছিলাম, কিন্তু এখন পৃথিবী পূর্ব থেকে পশ্চিম প্রান্ত পর্যন্ত অন্বেষণ করেও তোমার জন্য এক দানা খাদ্য সংগ্রহ করতে পারলাম না। সুতরাং বুঝলাম তোমার মৃত্যু ঘনিয়ে এসে হয়তো এখনই তোমার মরণ স্বাদ পান করতে হবে। পৃথিবীতে তুমি আর বেশিক্ষণ থাকবে না। অতঃপর দ্বিতীয় ফেরেশতা এসে সালাম করে বলবে, হে আল্লাহর বান্দা, তুমি আমার কাছে পানি সরবরাহের জন্য নিয়োজিত ছিলাম, কিন্তু এখন তোমার জন্য পৃথিবীর সর্বোচ্চ অন্বেষণ করেও এক ফোঁটা পানি সংগ্রহ করতে পারলাম না, সুতরাং আমি বিদায় হলাম। অতঃপর তৃতীয় ফেরেশতা এসে সালাম দিয়ে বলবেন, হে আল্লাহর বান্দা, আমি তোমার পদযুগলের তত্ত্বাবধানে নিযুক্ত ছিলাম, তুমি পৃথিবীর সর্বত্র ঘুরে তোমার জন্য আমি একমাত্র পদক্ষেপের স্থান পেলাম না, সুতরাং আমি বিদায় নিলাম। চতুর্থ ফেরেশতা এসে সালাম দিয়ে বলবেন, হে আল্লাহর বান্দা, আমি তোমার শ্বাস প্রশ্বাস চালু রাখার কাজে নিয়োজিত ছিলাম, কিন্তু আজ পৃথিবীর এমন কোনো জায়গায় খুঁজে পেলাম না যেখানে তুমি মাত্র এক পলকের জন্য শ্বাস প্রশ্বাস গ্রহণ করতে পারো, সুতরাং আমি বিদায় নিচ্ছি। অতঃপর কেরামান কাতিবিন ফেরেশতাদ্বয় এসে সালাম দিয়ে বলবেন, হে আল্লাহর বান্দা, আমরা তোমার পাপ পুণ্য লেখার কাজে নিয়োজিত ছিলাম, তুমি এখন দুনিয়ার সব জায়গায় সন্ধান করো, আর কোনো পাপ পুণ্য খুঁজে পেলাম না, সুতরাং আমরাও বিদায় নিলাম। এই বলে তারা এক টুকরা কালো লিপি বের করে দিয়ে বলবে, হে আল্লাহর বান্দা, এর ঠিক লক্ষ্য করো। সেদিকে লক্ষ্য করা মাত্র তার সর্বাঙ্গে ঘাম স্রোত প্রবাহিত হবে এবং কেউ যেন এই লিপি পড়তে না পারে এজন্য সে ডান বামে বারবার দেখতে পাবে। অতঃপর কেরামান কাতিবিন প্রস্থান করবেন। তখনই মালায়েকাতুল মাউত তার ডান পাশের ফেরেশতা ও বাম পাশের আযাবের ফেরেশতা নিয়ে আগমন করবেন। তাদের মধ্যে কেউ আত্মাকে খুব জোরে টানাটানি করবেন আর কেউ অতি শান্তির সাথে আত্মা বের করে আনবেন। কণ্ঠ পর্যন্ত আত্মা পৌঁছলে স্বয়ং যমদূত বা কবজ করবেন এবং এরই মাধ্যমে একজন মানুষের জীবনের অবসান ঘটবে। পৃথিবীর মায়া ত্যাগ করে সে চলে যাবে অনন্তকালের দুনিয়ায়। সেখানে পৃথিবীর রোজা, রাজা, বাদশাহ কিংবা মাস্তান বা সুন্দরী কেউ আর ক্ষমতা দেখাতে পারবে না। তাই আসুন আমরা কবরে যাওয়ার আগেই দুনিয়ার কিছু পুণ্য কাজ করে নেই, যাতে কবর আযাব থেকে মুক্তি পেতে পারি।